এবার বাড়ি বাড়ি আসছে সরকার। কার সঙ্গে আপনি থাকেন, কি করেন, কত টাকা আয় করেন, সব কিছু জানবে এবার সরকার। হ্যাঁ বন্ধুরা, 2026 সালের সর্বভারতীয় জনগণনা শুরু হতে চলেছে, আর তার সঙ্গে জড়িয়ে আছে ইতিহাসের সবচেয়ে বিস্তৃত এবং গভীর প্রশ্নাবলী। আপনি যদি এই ভিডিওটা মিস করেন, তবে ভবিষ্যতে সরকারের প্রশ্নের জবাব দিতে গিয়ে হোঁচট খেতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানাবো 2026 সালের জনগণনায় কে কোন তথ্য দেবেন, বাড়ি বাড়ি গিয়ে কি কি প্রশ্ন করা হবে এবং এর ফলে কিভাবে আপনার ব্যক্তিগত জীবন সরকারের ডেটাবেসে রেকর্ড হবে। ভিডিওটি একটুও স্কিপ করবেন না, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য গুরুত্বপূর্ণ। আগে সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটিকে, লাইক দিন ভিডিওটিতে, আর নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি প্রস্তুত আপনার সব তথ্য সরকারের হাতে তুলে দিতে। তো দেখুন, এখানে বলা হচ্ছে সর্বশেষ জনগণনা 2026, কি কি প্রশ্ন করা হবে, দেশের ঐতিহাসিক শুমারি নিয়ে বড় আপডেট। তো ভারতের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিশাল জনগণনা 2026 সালে শুরু হতে চলেছে। এই কাজ দুটি ধাপে করা হবে। প্রথম ধাপে এপ্রিল 2026 থেকে বাড়ি বাড়ি গিয়ে বাড়ির ধরন, মালিকানা, পানীয় জলের উৎস, শৌচাগার, গৃহস্থলী জ্বালানি, বিদ্যুৎ সংযোগ, রান্নাঘরের ধরন, রাস্তার সংযোগ, যানবাহনের মালিকানা, বাসস্থান সংক্রান্ত তথ্য সংগ্রহ করা হবে। এই ধাপের কাজ হবে ডিজিটালভাবে, অর্থাৎ মোবাইল অ্যাপের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হবে। এটির জন্য জনগণনা আধিকারিকদের মোবাইলে থাকবে বিশেষ অ্যাপ এবং সাধারণ মানুষকে তথ্য দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। দ্বিতীয় ধাপে 1 ফেব্রুয়ারি 2027 থেকে শুরু হবে পরিবারের প্রত্যেক সদস্যের বিস্তারিত তথ্য সংগ্রহের কাজ। এর মধ্যে থাকবে আপনার নাম, বয়স, লিঙ্গ, জাতি এবং ধর্ম, শিক্ষা এবং চাকরি সংক্রান্ত তথ্য, বিয়ের অবস্থা, সন্তান সংখ্যা, বাসস্থান, ভৌগোলিক স্থানান্তর সম্পর্কিত তথ্য, সামাজিক আর্থিক অবস্থা, সাংস্কৃতিক পরিচয়, মাতৃভাষা ইত্যাদি। এই তথ্য সংগ্রহে লিঙ্গ এবং জাতিগত পরিচয়ের বিশেষ জোর দেওয়া হবে। রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য সচিবদের পাঠানো একটি চিঠিতে কেন্দ্রীয় রেজিস্ট্রার জানিয়েছেন যে প্রথম ধাপে এপ্রিল 2026 থেকে 3.5 কোটি বাড়িতে তথ্য সংগ্রহ শুরু হবে এবং দ্বিতীয় ধাপে প্রায় 84 কোটি মানুষের জাতীয় তথ্য ডিজিটালি রেকর্ড হবে। বাড়ি বাড়ি গিয়ে অফিসারেরা যেসব প্রশ্ন করবেন: আপনি নিজে বাড়ির মালিক না ভাড়াটে, বাড়ি ইটের না মাটির, জল কোথা থেকে আসে, নলকূপ, পুকুর না পাকা ট্যাঙ্ক, রান্নার জন্য কোন গ্যাস ব্যবহার করেন, এলপিজি বা পিএনজি, শৌচাগার আছে কিনা, বিদ্যুৎ সংযোগ আছে কিনা, মোটর সাইকেল, গাড়ি বা অন্য কোনো যানবাহন আছে কিনা, বাড়িতে রেডিও, টিভি, কম্পিউটার, ইন্টারনেট আছে কিনা, পরিবারে কতজন সদস্য আছেন, প্রত্যেকের নাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং পেশা কী, সব কিছু হবে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে। কর্মকর্তারা আপনাকে দেখিয়ে দেখিয়ে প্রশ্ন করবেন এবং উত্তর রেকর্ড করা হবে কেন্দ্রীয় সার্ভারে। এর মাধ্যমে সরকার জানবে আপনি কোথায় থাকেন, কিভাবে জীবনযাপন করেন, কিভাবে রোজগার করেন, এমনকি আপনার সন্তান কোথায় পড়াশোনা করে সেটাও। এই তথ্য ব্যবহার করে ভবিষ্যতের জন্য সরকারি পরিকল্পনা হবে। তবে এর সঙ্গে আপনার ব্যক্তিগত গোপনীয়তা নিয়েও প্রশ্ন উঠছে, কারণ এই তথ্যের মাধ্যমে সরকার প্রত্যেক নাগরিকের একটি প্রোফাইল তৈরি করতে পারবে।
বন্ধুরা, 2026 সালের জনগণনা শুধু তথ্য সংগ্রহ নয়, এটা আসলে আমাদের প্রত্যেকের জীবনের গভীরে প্রবেশ করার একটি রাষ্ট্রীয় প্রয়াস। আপনি কি প্রস্তুত আপনার জীবন সম্পর্কে এত খুঁটিনাটি তথ্য সরকারের হাতে তুলে দিতে? যদি আপনি ভাবেন এটা শুধুই একটা ফর্মাল কাজ, তাহলে ভুল করছেন, কারণ এবার প্রথমবারের মতো এই জনগণনা ডিজিটালি হচ্ছে এবং সমস্ত তথ্য স্থায়ীভাবে সংরক্ষিত থাকবে। তাই এখনই সতর্ক হন, নিজের তথ্য কাউকে দেবেন না, কাকে দেবেন সেটা ভেবে চিন্তে দিন। যদি কিছু না বোঝেন তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, জানুক সবাই। নিচের কমেন্টে লিখে জানিয়ে দিন, আপনি কি মনে করেন সরকারকে এত ব্যক্তিগত তথ্য দেওয়া উচিত, হ্যাঁ কি না, এবং হ্যাঁ হলে কেন? অবশ্যই লাইক দিন ভিডিওটিকে, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে এমন গুরুত্বপূর্ণ আপডেট একটাও না মিস করেন। সাবধান হন, সচেতন থাকুন, কারণ এবার সরকার জানবে আপনি কে। ভালো থাকুন, সুস্থ থাকুন।